না, পাইকারি যারা নেবে আমার সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম New Taqua Fashion থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আজকে আমরা টু পিসের গেঞ্জি দেখাবো, তাও ওভার সাইজ থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা করে, তাই না?
জি জি
আচ্ছা, গেঞ্জি এবং হচ্ছে প্লাজো সেট থাকবে দুশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু সব গেঞ্জি কটন কাপড়, একদম প্রিমিয়ামটা। আর তাদের কিন্তু fabric quality hundred percent premium পাবেন, মানে ধরে দেখবেন, চেক করে দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওভার সাইজের গেঞ্জি পাচ্ছেন, বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি জি জি
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট।
গ্যারান্টি
এই দেখেন প্রত্যেকটা গেঞ্জিতে কিন্তু এভাবে হচ্ছে তাদের লেভেল করা আছে। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকা সেট।
দুশো চল্লিশ টাকা স্যার।
আচ্ছা, কালারগুলো দেখি, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো বডি কত আছে? সবগুলো কি মানে আটত্রিশ থেকে চল্লিশ বাউন্ন পর্যন্ত পরা যাবে?
জি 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 আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত ওভার সাইজ,
আটত্রিশ থেকে বাউন্ন, ওকে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকা সেট। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পুরো হচ্ছে মার্কেট কাঁপানো একটা অফার, দুশো চল্লিশ টাকায় টু পিস। আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে কত পিস?
তিন পিস আপু।
যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কটন ফ্যাব্রিক, অনলি দুশো চল্লিশ টাকা। মানে ভাইরা তো নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, এই জন্য কিন্তু এত রিজনেবল একটা প্রাইসে দিচ্ছেন, ঠিক আছে? তো যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে সেম।
জি
এটা হবে রেড কালার সাথে স্টেপের ভিতরে পাবেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি দুশো চল্লিশ টাকা।
জি আপু,
মানে পুরো অবাক করে অফার প্রাইস। এরকমের ঘূর্ণিঝড় অফার আমার মনে হয় না আসবে, কারণ এগুলোর কোয়ালিটি দেখে টাকা দিবেন। একই তো কোয়ালিটি প্রিমিয়াম পাবেন, আর এক হচ্ছে যে বাউন্ন সাইজ পর্যন্ত দুশো চল্লিশে পাচ্ছেন। অনেক জায়গায় কিন্তু আরো বেশি।
বাউন্ন না ষাট পর্যন্ত করতে পারবো, ষাট পর্যন্ত করতে পারবো, দেখছেন,
আচ্ছা, মানে ষাট পর্যন্ত বডি পরা যাবে, একদম ড্রাম সাইজ।
করতে পারবো।
প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
জি জি জি
এই দেখেন এটা হচ্ছে প্লাজোটা। আচ্ছা নেক্সট ওয়ান দেখি, এটা দেখেন শর্টস, এটা একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার। এই অফারগুলো কিন্তু একদম সীমিত সময়ের জন্য, কারণ ভাইয়াদের নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো চলে আসে, তো যারা আগে নেবেন আগে পাবেন। প্রাইস থাকবে অনলি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ
গেঞ্জি এবং পায়জামা সেট দুশো চল্লিশে পাচ্ছেন। আসলে এগুলো গরমে যে কি পরিমাণে আরাম, যারা পরে একমাত্র তারাই জানে। এটা হবে এটার প্লাজোটা, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এগুলো সবই গেঞ্জি কটন ফ্যাব্রিক। এটা হবে এটার প্লাজো, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু গেঞ্জি কটন। এগুলো সব লাভ প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস থাকবে অনলি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম পানির দামে পাচ্ছেন।
সব পানির দামে, সব পানির দামে।
এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস দুইশো চল্লিশ টাকা, একদম লুটপাট একটা অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, মানে গরম আসার আগেই গরমের কিন্তু আরাম দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
গরম আসার আগে গরমের প্রস্তুতি।
একদম হচ্ছে দুশো চল্লিশ টাকা সেট, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, পুরো পানির দামে শরবত পাচ্ছেন। এটা একটা কালার, প্যান্টটা এটা হবে আবার সলিড কালারের ভিতরে।
এক এক কালার হবে।
ওকে, এগুলো গেঞ্জি কটন।
জি জি,
এই যেটা হচ্ছে এটার প্লাজোটা দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে দুইশো চল্লিশ করে।
মাত্র দুশো চল্লিশ টাকা।
এই যে এটা হচ্ছে প্লাজো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা ব্ল্যাক কালার, এগুলো বডি হবে আটত্রিশ থেকে একদম ষাট বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন না, তাদের হিউজ কালেকশন আছে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, সেক্ষেত্রে হয়তো বা প্রাইসটা কিছু অনার করবে, তাই না?
জি জি জি, যারা ব্যবসার জন্য নিয়ে আমাদের সাথে কথা বললে আমরা সর্বোচ্চটা তাদেরকে সহযোগিতা করি।
এই দেখেন এটা একটা কালার, এটা দেখেন এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন New Taqua Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।